সন্দেহ, তাই না? এটা তো আমাদের সবার মধ্যেই কাজ করে। কিন্তু ভাবুন তো, এমন কোনো গ্রন্থ কি থাকতে পারে যা সন্দেহকে ভয় পায় না, বরং তাকে স্বাগত জানায়? হ্যাঁ, আজ আমরা কুরআনের ঠিক এমনই এক আয়াত নিয়ে কথা বলবো, যা শুধু একটা আয়াত নয়, বরং গোটা মানবজাতির বুদ্ধিমত্তার প্রতি এক খোলা চ্যালেঞ্জ।
দেখুন, আয়াতটা কি বলছে। এটা কিন্তু শুধু বিশ্বাস করার কথা বলছে না, এটা একটা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। আর এই চ্যালেঞ্জটা সর্বকালের জন্য। চলুন এর গভীরে গিয়ে দেখি আসলে বিষয়টা কি। তো এই বার্তার সবচেয়ে অবাক করা ব্যাপারটা কি জানেন? এটা কিন্তু সন্দেহকে খারাপ চোখে দেখছে না, বরং একেই একটা শুরু হিসেবে ধরে নিচ্ছে। আয়াতের শুরুটাই দেখুন, আর যদি তোমরা সন্দেহে থাকো। এটা আসলে একটা আমন্ত্রণ। মানে প্রশ্ন বা সংশয়কে এখানে এড়িয়ে যাওয়া হচ্ছে না, বরং বলা হচ্ছে, ঠিক আছে, সন্দেহ আছে, তাহলে এসো, অনুসন্ধান করো।
আর এটাই তো এক অসাধারণ দৃষ্টিভঙ্গি, তাই না? সাধারণত কি হয়, সন্দেহ করলে বলা হয় অন্ধভাবে বিশ্বাস করো, কিন্তু কোরআন ঠিক তার উল্টোটা বলছে। এটি যাচাই বাছাইকে স্বাগত জানাচ্ছে। আর ঠিক এভাবেই সন্দেহটা হয়ে উঠছে বিশ্বাসের দিকে যাওয়ার প্রথম সিঁড়ি।
আচ্ছা, সন্দেহকে তো স্বীকার করে নেওয়া হলো, এরপর কি? এরপরে আরেকটি মূল কথায় আসছে। আল্লাহ এখানে একদম পরিষ্কার, মাপজোক করা যায় এমন একটা পরীক্ষা বা চ্যালেঞ্জ সামনে রাখছেন। আর চ্যালেঞ্জটা কি? খুবই সোজাসাপটা কথা, তবে এর মতো একটি সূরা তৈরি করে আনো। মানে ঠিক এর মতো গুণাবলী আছে এমন একটা সূরা বানিয়ে দেখাতে হবে। শুনতে কিন্তু বেশ সহজই মনে হচ্ছে, তাই না?
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা কিন্তু হল এই চ্যালেঞ্জের স্কেলটা। পুরো কোরআন নকল করতে বলা হয়নি, বলা হয়েছে মাত্র একটা সূরা। এমনকি কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর মতো একটা হলেও চলবে।
এই কথা শোনার পর মাথায় স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে, তাই না? যে কেন কেন ১৪০০ বছরেরও বেশি সময় পার হয়ে গেলেও এই চ্যালেঞ্জটা কেউ পূরণ করতে পারল না? তাহলে চলুন আমরা একটু গভীরে যাই, খুঁজে বের করার চেষ্টা করি ঠিক কি এমন গুণ আছে কোরআনের মধ্যে যা বিশ্বাসীদের মতে একে অনুকরণ করা অসম্ভব করে তুলেছে। ব্যাপারটা কিন্তু শুধু সুন্দর ভাষার নয়, এর পেছনে অনেকগুলো স্তর আছে। যেমন ধরুন, এর ভাষাগত অলঙ্কার একদম অতুলনীয়। এটা ছন্দের মতো, কিন্তু কবিতা নয়। কথাগুলো খুব সংক্ষিপ্ত, কিন্তু এর অর্থ অনেক গভীর। আবার দেখুন এর ভেতরের সামঞ্জস্য। পুরো কোরআনে ৬,০০০-এরও বেশি আয়াত, কিন্তু কোথাও একটা কথার সাথে আর একটা কথার কোনো বিরোধ নেই। তার উপর আছে এমন সব বৈজ্ঞানিক আর ঐতিহাসিক তথ্য যা সেই সময়ের মানুষের পক্ষে জানাই সম্ভব ছিল না। এই সব কিছু মিলিয়েই কিন্তু কোরআনকে অনুকরণ করাটা অসম্ভব হয়ে দাঁড়ায়।
আর ভাবুন, এই চ্যালেঞ্জটা কিন্তু শুধু সপ্তম শতাব্দীর আরবদের জন্য ছিল না। এরপর রেনেসাঁর যুগ এলো, বিজ্ঞানের যুগ এলো, এখন তো চলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর যুগ। এত শত শত বছর পেরিয়ে গেলেও চ্যালেঞ্জটা কিন্তু আগের মতোই অমীমাংসিত রয়ে গেছে। এজন্যই বলা হয় এটা শুধু একটা বই নয়, এটা একটা জীবন্ত, যৌক্তিক অলৌকিক ঘটনা। এর অলৌকিকত্ব কিন্তু অতীতের কোনো জাদুকরী ঘটনার উপর নির্ভর করে না যা আমরা এখন দেখতে পাই না। এর অলৌকিকত্ব হল এর টেক্সট বা লেখাগুলো, যা আজও আমাদের সামনে আছে এবং যে কেউ তা পরীক্ষা করে দেখতে পারে। তো আমরা আয়াতের শেষ অংশের দিকে চলে এসেছি, আর এখানেই এই চ্যালেঞ্জটাকে একটা চূড়ান্ত প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে। চলুন দেখা যাক কিভাবে। আয়াতটা বলছে, এবং আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীকে ডাকো। মানেটা কি? মানে হল এটা একটা বিশ্বজনীন বা ইউনিভার্সাল চ্যালেঞ্জ। এখানে কবি, বিজ্ঞানী, বিশেষজ্ঞরা তো আছেনই, এমনকি আজকের দিনে সুপার কম্পিউটার, সবাইকে একসাথে ডাকা হচ্ছে। বলা হচ্ছে তোমরা সবাই মিলে চেষ্টা করে দেখো। আর এরপরই আসছে চূড়ান্ত শর্তটা, যদি তোমরা সত্যবাদী হও। দেখুন কি অসাধারণভাবে চ্যালেঞ্জটাকে সত্য অনুসন্ধানের সাথে জুড়ে দেওয়া হলো। এটা যেন সততার এক ফাইনাল পরীক্ষা। তার মানে পুরো আয়াতটা কিন্তু সত্য খোঁজার একটা যৌক্তিক পথ দেখিয়ে দিচ্ছে। প্রথম ধাপ, সন্দেহকে স্বীকার করা। দ্বিতীয় ধাপ, চ্যালেঞ্জটাকে খতিয়ে দেখা। তৃতীয় ধাপ, প্রমাণ হিসেবে কোরআনকে বিশ্লেষণ করা। আর চতুর্থ ধাপ, একটা সিদ্ধান্তে পৌঁছনো। পুরো প্রক্রিয়াটাই শুরু হচ্ছে একটা সৎ প্রশ্ন থেকে।
দেখুন, মাত্র একটা আয়াত নিয়েই আমরা এত কথা বললাম, আর এটাই তো কোরআনের গভীরতার একটা ছোট্ট ঝলক মাত্র। এর ভেতরে এমন আরও কত যৌক্তিক অলৌকিকতা লুকিয়ে আছে। আমরা Allahs Creation চ্যানেলে এই অনুসন্ধানটা চালিয়ে যেতে চাই। আমাদের সাথেই থাকুন।
শেষ করার আগে আসুন একটা প্রশ্ন নিয়ে ভাবি। আমরা তো এখন তথ্য আর সন্দেহের এক যুগে বাস করছি, তাই না? এই সময় দাঁড়িয়ে ১৪০০ বছরের পুরনো একটা গ্রন্থ আজও আমাদের বুদ্ধিমত্তাকে চ্যালেঞ্জ করছে। আমাদের বলছে, এসো আমাকে পরীক্ষা করো। সত্যকে খুঁজে বের করার যে যাত্রা, সেই যাত্রায় এই চ্যালেঞ্জটা আজ আমাদের জন্য কতটা অর্থবহ?